প্রিয় গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আমার গ্রাম মাসকান্দা, তারাকান্দা থানা, পাঁচ নং বালিখা ইউনিয়ন, এক নং ওয়ার্ড, শফিকুল মেম্বারের বাতিজাম। একটি কথা না বললেই নয়, আজকে আপনাদের মাঝে এই কথাটা বলার জন্য অতি দুঃখেই আমার এই কথাটা বলা। আমার গ্রামে ঘটে যাওয়া আজকে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের একটি অটো রাত তিনটার পরে বাড়ি থেকে চুরি করে নেওয়া যায়। আমি এখন বর্তমান সিলেটে আসছি বেড়ানোর জন্য। আমি ঘটনাটা শুনি, আমার বুকটা কষ্টে ফেটে যায়। তে আমি এই গ্রামের জন্য আমি এই গ্রামের জন্য আমার জীবনটা উৎসর্গ করে দিয়েছিলাম। আমি এই গ্রামের মানের দিকে, আমি এই গ্রামের উন্নয়নের দিকে, আমি এই গ্রামের সন্তান হয়ে আমি আপনাদেরকে আমার জীবনটা বাজি রেখে অন্যায়ের প্রতিবাদ করেছি। আমি আল্লাহ তাআলা প্রত্যেকেরই অন্তরে বাস করে। আমার অন্তরটা যে কতটুকু সৎ আর কতটুকু কি, সেটা আমার আল্লাহ পাকি জানেন। আমি এই গ্রামের সম্পদের জন্য রাস্তাঘাটের কাজ হইতেছে। আমার চাচা শফিকুল মেম্বার, উনি একজন বর্তমান মেম্বার। ওই কাজ হিসেবে সরকার পদত্যাগ হওয়ার পরে হয়ে গেল আপনার একটি বিশৃঙ্খলা দেশে। আমি সেই দিন সন্ধ্যাবেলা বাজারে যাই, সন্ধ্যাবেলা বাজারে গিয়া দেখতে পারি তারাকান্দা বাজার লুটপাট হইয়া যাইতেছে, অনেক মাল, অনেক মানুষের অনেক বাড়িঘর ভেঙে ফেলছে মাসকান্দাবাসী। আমার ওই দিন মনে দুঃখ ছিল, ওই দিন মনে কষ্ট লাগলো যে আমি এই গ্রামের সন্তান হয়েও আজকে একটি দল নির্বিশেষে কেউ কাউকে চিনতে পারে নাই। এক ভাই আর এক ভাইয়ের আওয়ামী লীগ বিএনপি দ্বন্দ্ব করে, হিন্দু মুসলিম দ্বন্দ্ব করে আমার গ্রাম মাসকান্দার শাখমলাতে অনেক অনেক ঘর ভেঙে হিন্দুদেরকে নির্যাতন করা হয়েছে। তখন আমার বুক ভরা আর্তনাদ নিয়ে আমি ওই দিন নিয়োগ করেছি যে হে আল্লাহ, আমাকে তুমি সত্যের প্রতিবাদ করার জন্য, মানুষের ভালো মন্দর জন্য তুমি আমাকে তৌফিক দিও। যদি আমি কোনো বিপদের মোকাবেলা করতে পারি, আমি ইনশাআল্লাহ আমার জীবন বাজি রেখেও আমি সত্যের পথে এগিয়ে যাব। তারপরেও আপনারা গ্রামবাসী, তারাকান্দাবাসী, অত্র ফুলপুর তারাকান্দা ময়মনসিংহবাসী, আপনারা হয়তো বা জেনেছেন যে তারাকান্দা বাজারে একটি গণজোয়ার উঠেছিল অন্যায়ের প্রতিবাদে। সেই নেতৃত্বে সত্যের দিকে এগিয়ে আমি জীবন বাজি রেখে ওই রাস্তায় চলে গিয়ে যাওয়ার পরে আপনারা মনে হয়তো বা ভাববেন তারপরে ওইরকম হয়েছে, আপনারা শুনছেন। হ্যাঁ, যদি শুনে থাকেন, আমার আপনাদের কাছে একটি দাবি, সেই নির্যাতন আজকে আমার বাড়িতে হয়েছে। আমার বড় ভাইয়ের একটি অটো এই আজকে রাত তিনটার পরে নিয়ে গেছে আমার বাড়ি থেকে লুটপাট করে। আপনাদের কাছে আমি বিচার রাখলাম, আমার বড় ভাইয়ের অটোটা যদি না পাই, ওটা আপনাদের মনের কাছে, আপনাদের কাছে আমি বিচার রাখলাম। আমি আর কোনো কিছু চাই না। এদেশের মানুষের যদি সত্যের প্রতিবাদ করে, তাহলে আমি তাদের কাছেই বলতে চাই যেন সত্যের প্রতিবাদে তারা এগিয়ে আসে, গরিব দুঃখী ভালোবাসা মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য তারা যেন সকলেই ভালো কাজে আগে এগিয়ে আসে। যে আপনারা সকলেই থাকবেন। আমি দেশের শান্তি কামনার জন্য আমার জীবনটা উৎসর্গ করে দিয়েছি যে বাঁচি আর মরি, একটি সত্য যদি প্রমাণিত হয় যে আমি আনোয়ার, ওই ছেলেটা একদিন সত্যের পথে এগিয়ে যায়, মরণ হয়েছে তার, এই প্রতিবাদে গিয়ে আমি এই লক্ষ্য করেই আমি এগিয়ে গেছি যে আমি যদি আমার একজন, আমি যদি মরে যাই, হাজার লোকের শান্তি হবে। সত্যের প্রতিবাদ আমি করবই, আমার গ্রামবাসীর ইজ্জত রাখবই। আমার শ্রদ্ধেয় চাচারা মেম্বার, দুইজন member, Shafiqul member, Matin member, তাদের কাছে আমাদের আকুল আবেদন যে চাচা, তোমাদের ভাতিজা আমি, আমি আর কিছু বলতে চাই না। সকল কিছুর মালিক আল্লাহ। আল্লাহ তাআলা যদি একটু নেওয়া যায়, অনেক কিছুই আল্লাহ তাআলা দিতে পারে, এটা আমরা সত্যই ভাববো ইনশাআল্লাহ। রিজেকের ফয়সালা আল্লাহ তাআলাই করবেন, প্রত্যেকের রিজেকের ফয়সালা আল্লাহ তাআলাই করবেন। সকলের কাছে শ্রদ্ধা যাপন করে আমি আপনাদের কাছে বিচার রাখলাম। আমি আমার ভাইয়ের অটোটার জন্য আপনাদের কাছেই বিচার রাখলাম, আপনারা এর বিচার করবেন ইনশাআল্লাহ। বিদায়, আসসালামু আলাইকুম।